তো হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? তো চলে আসলাম কিন্তু নতুন একটি ভিডিও নিয়ে এবং আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি যে আমরা যেই দোকান থেকে অ্যাকুরিয়ামের জন্য খাবার কিনি, যেই মাছকে খাওয়ানোর জন্য যে খাবারটা কিনি, আমরা কিন্তু চাইলে ওটার থেকে আরও পুষ্টিকর এবং মাছের জন্য খুব ভালো হবে সেই খাবার আমরা ঘরেই তৈরি করে নিতে পারি এবং সেটা কিন্তু আমরা খুবই সহজ কিছু ইনগ্রিডিয়েন্ট বা উপকরণ ব্যবহার করে ঘরে বসে তৈরি করে ফেলতে পারবো। তো সেই জন্য কিন্তু আজকের ভিডিওটা আপনাদের পুরোটা দেখা উচিত, তা না হলে কিন্তু আপনারা অনেক কিছু মিস করে যাবেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমরা এখন এখান থেকে শুরু করবো আমাদের মেইন ভিডিওটি। এবং তার আগে বলতে চাই, প্লিজ গাইজ আপনারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করার সাহস নেই আপনাদের। তো প্লিজ গাইজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে বুঝাই দেন যে আমাদের এই ওয়াটার টিচার বিডির কমিউনিটিটা খুব দ্রুত অনেক বড় হয়ে যাবে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে শুরু করতেছি আমাদের আজকের ভিডিওটি। সো গাইস, এখানে আপনারা দেখতে পারতেছেন যে আমাদের কী কী জিনিস লাগবে মূলত এটা বানানোর জন্য। তো আমাদের এখানে প্রথমে দেখতে পারতেছেন সিদ্ধ ডিমের কুসুম লাগবে, দেন আমাদের শাকসবজি লাগবে। এখন কোন কোন শাকসবজি লাগবে সেটা আমি আপনাদের বলি। এক কথায় আমি বলে দিব যে একটা লিস্ট দিয়ে দিব ভিডিও লাস্টে, ওটা দেখে আপনারা মিলিয়ে নেবেন যে কোন কোন শাকসবজিগুলো ব্যবহার করতে পারবেন, অথবা আমার চ্যানেলেও কিন্তু একটা ভিডিও আছে এটা নিয়ে। তারপর এখানে আমাদের লাগবে হচ্ছে গিয়ে যে দেখতে পাচ্ছেন রসুন। তো এরপরে আছে আমাদের এখান থেকে মাছের খাবার লাগবে কিছুটা, এবং তারপরে 5 নম্বরে লাগবে গমের আটা। এবং চলুন এখন আমরা প্রথমেই আমাদের 1 নম্বর যে কাজ, যে এই সিদ্ধ ডিমের কুসুম, এটাকে আমরা প্রথমে সংগ্রহ করতে চাই। সো গাইস, এখন আপনাদেরকে আমি এই জায়গাটুকুনের ভিতরে মূলত দেখাবো যে কি কি উপকরণ আমরা কতটুকুন পরিমাণে মিশাবো এবং তারপরে আমরা কিভাবে এই সবগুলো জিনিস একসঙ্গে মিলিয়ে আমাদের মাছকে খাওয়ানোর উপযুক্ত করে তুলব এবং এই প্রত্যেকটা উপকরণ কোনটার কাজ কি, কোনটা ইউজ করলে কি হবে সেটাও আপনাদেরকে আমি এখানে ডিটেলস সহকারে বলে দিব। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমরা শুরু করি আমাদের মেইন ভিডিওটা। সো গাইস, এই যে আমাদের প্রথম যে উপকরণটা ছিল যে ডিমের কুসুম লাগবে, তো সেজন্য আমি কিন্তু ডিমটাকে এখানে সিদ্ধ করে নিয়েছি। এবং আপনাদেরকে কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে ডিমটাকে যখন সিদ্ধ করবেন তখন এমনভাবে সিদ্ধ করবেন যাতে ভিতরের কুসুমটা যাতে কোনো নরম না থাকে। অনেকেই কিন্তু সিদ্ধ করে ভিতরের কুসুমটা নরম থেকে যায়, সেজন্য লাগলে একটু বেশি সময় নিয়ে সিদ্ধ করবেন যাতে কোনোভাবে এটা নরম না থাকে ভিতরের কুসুমটা। এবং তার সঙ্গে আমাদের যা লাগবে বলেছিলাম যে আটা লাগবে, গমের আটা। তো গমের আটাটা আমরা এখানে নিয়ে নিয়েছি। তার সঙ্গে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের লাগবে শশা। এই শশাটাও কিন্তু মাছের জন্য অনেক উপকারী, তো সেটাও আপনাদের এটার মধ্যে মিক্স করে দেখাবো। তো এরপরে আমাদের আরও জিনিস লাগবে যে আমাদের অ্যাকুরিয়ামের মাছের খাবার। এটা আমি মূলত কিনে রেখেছিলাম, আমার মাছ আছে যেগুলো ছোটো বাচ্চা ব্রিডিং করানোর জন্য, ওই সব মাছের বাচ্চাগুলোকে আমি এই খাবারগুলো খাইয়ে থাকি। এবং আপনাদের কাছে যে কোনো মাছের খাবার থাকলেই হবে, কারণ প্রত্যেকটা মাছেরই খাবার এক, এইগুলো জাস্ট সাইজটা একটু ছোটো, একটু পাউডার টাইপের। আপনাদের কাছে যেই খাবারটাই থাকুক সেইটা আপনারা এখানে মিক্স করতে পারবেন। তার সঙ্গে আপনাদেরকে বলেছিলাম যে আমাদের লাগবে হচ্ছে গিয়ে রসুন। এই রসুনও কিন্তু আমাদের ব্যবহার করতে হবে।
এবং তার সঙ্গে আমরা এখানে নিয়ে এসেছি আমাদের যেই একটু আগে সংগ্রহ করলাম কুমড়া গাছের পাতাগুলোকে, কচি পাতাগুলোকে, এগুলো আমরা ব্যবহার করব। এবং আপনাদেরকে একটা আমি কথা বলতে চাই, যদি আপনার কাছে এক্সট্রা আরও কোনো শাকসবজি থাকে, যেমন মনে করেন মটরশুঁটি, দেন আপনাদের কাছে যদি পালং শাক থেকে থাকে, গাজর থেকে থাকে, এই সব কিছু আপনারা চাইলে এখানে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এখন আমরা এইগুলোকে একটা প্রসেস করার মাধ্যমে মূলত এখন আপনাদেরকে আমি বানিয়ে দেখাচ্ছি। তো প্রথমে একটু আমাদের ডিমটাকে ভেঙে নিতে হবে। তো এখনও আমি জানি না ভিতরে কি নরম হয়েছে নাকি, আশা করি শক্তই রয়েছে। তো গাইস, এই যে আমাদের ডিমটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে এবং আমরা আমাদের ডিমের ভিতর থেকে, ওয়াও, কুসুমটা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের সিদ্ধ হয়েছে। তো এইটা আমরা রেখে দিলাম এবং এই পাশের টুকুন আমরা আমাদের একটা কচ্ছপ আছে, সেই কচ্ছপটাকে এটা মূলত খাওয়াবো। তো এটাকে আমরা এই আটার পাশে রেখে দিই এখানে। তো এখন আমাদের কাজ হচ্ছে গিয়া এইখান থেকে আমাদের ডিমের কুসুমটা থেকে শুধু আমাদের জাস্ট এই কুসুমটা ইউজ করতে হবে। এই যে আমরা এতটুকুন পরিমাণ কুসুম এখানে ব্যবহার করতেছি এবং বাকিটা আমরা রেখে দিই। এবং এখন আমাদের কি লাগবে, আমাদের এই শসাটাকে আমাদের এখান থেকে অল্প একটু লাগবে, তো আমি এখান থেকে ভেঙে নিয়ে নেই। তো এখন এখান থেকে কিন্তু আমরা একটু শসা নিয়ে নিয়েছি এবং আমরা উপরের খোসাটাকেও ছাড়িয়ে নিয়েছি। তো এটাও আমরা এটার ভিতরে দিয়ে দিব। সঙ্গে আমাদের এই যে আপনাদের শাকসবজিগুলো এনেছিলাম, মানে গাছের পাতাগুলো, সেগুলো আমরা এটার ভিতরে দিয়ে দিব। এবং আমরা এখান থেকে আমাদের পরিমাণ মতো, যে আমি আপনাদের দেখাই দিচ্ছি এতটুকুন পরিমাণ, আপনারা তো বুঝবেনই কী পরিমাণ ব্যবহার করা লাগে, এটার পরিমাণটা একেবারে অ্যাকুরেট থাকা লাগবে এরকমও না। তো এখান থেকে আমরা আটাও ব্যবহার করে ফেলতেছি। এখন আমাদের লাগবে হচ্ছে গিয়ে এই রসুনগুলো। এখন আপনাদেরকে আমি বলতে চাই যে রসুনগুলো আমরা কেন দিতেছি। দেখেন, অ্যাকুরিয়ামের ভিতরে যে মাছগুলো আছে না, এই প্রত্যেকটা মাছের পেটের ভিতরে কিন্তু অনেক সময় বিভিন্ন ধরনের প্যারাসাইট তৈরি হয়ে যায়। যেমন আমাদের পেটের ভিতরে, মানুষের শরীরের ভিতরে যে কৃমি হয়, তেমনই মাছের শরীরের ভিতরেও কিন্তু অনেক সময় বিভিন্ন প্যারাসাইট হয়ে যায়। তো ওদেরকে মারার জন্য, মানে প্যারাসাইটগুলোকে যাতে মাছের পেটে না থাকে মারার জন্য এই রসুনটা যদি আপনারা কেউ ঘ্রাণ নিয়ে থাকেন অথবা যে কোনো কিছু করে দেখেন যে একটু ঝাঁঝালো টাইপের, আপনি যদি আপনার মুখে অথবা কোথাও লাগান, তখন আপনি দেখতে পারবেন যে এটার কারণে আপনার ওই মুখের ওই জায়গাটি পুড়তেছে। তার মানে কি, এটা হচ্ছে কি অনেক ঝাঁঝালো টাইপের। তাই আমরা এইগুলো ব্যবহার করলে ওই মাছের পেটের ভিতরে কোনো সমস্যা হলে বা মাছের যেই হজম শক্তিটা আছে এইটাকে অনেকটা বাড়ায় দেয়। তো আমরা এখানে মোট 2টা কোয়া ব্যবহার করব। আপনারা রসুনেরটা কিন্তু আবার অতিরিক্ত ব্যবহার করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার মাছের আবার ক্ষতি হতে পারে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু পরিমাণ বুঝে আপনার ব্যবহার করবেন। তো এইখানে আমরা 2টা রসুনের কোয়া দিয়ে দিলাম এবং এখন আমরা দিব হচ্ছে গিয়ে আমাদের যে মাছের জন্য যে ফিশ ফুডটা আমরা কিনে রেখেছি, তো এখান থেকে আমি মূলত এতটুকুন পরিমাণ আমরা দিয়ে দিলাম যে এই মাছের খাবারটা ফিশ ফুড, সেটা আমরা এখান থেকে দিয়ে দিলাম। এবং এখন আমাদের ফাইনাল কাজটা হচ্ছে গিয়ে এই সবগুলো জিনিসকে আমরা হালকা একটু পানি দিয়ে একটু পেস্ট টাইপের বানাবো ব্লেন্ডার মেশিনের ভিতরে ব্লেন্ড করে। তো চলুন এখন আমরা এটাকে আগে ব্লেন্ড করে নিই। সো গাইস, এখন আমরা ব্লেন্ড মেশিনে দেওয়ার আগে এখানে একটু পানি অ্যাড করে নিয়েছি। আপনারা চাইলেও পানি অ্যাড করে নিতে পারেন এইখানেই, অথবা আগে অন্য কোনো জায়গায় থেকে পানি এনে পরবর্তীতে আপনারা দিতে পারেন। তো এখন আমি জাস্ট আমার এই জিনিসগুলোকে এই ব্লেন্ডারের যে করবো সেটার ভিতরে দিয়ে দিতেছি।
এখন আমরা এটাকে ব্লেন্ড করে ফেলি, চলুন। সো এখন আমরা এটার থেকে বের করে আমরা এটার ভিতরে আমাদের যে মিশ্রণটা তৈরি হলো সেটাকে আমরা এটার ভিতরে ঢেলে দিব। তো এই যে কিন্তু আমাদের মাছের যে খাবারটা, এটা কিন্তু পারফেক্ট একটা মিশ্রণ তৈরি হয়ে গিয়েছে। এটার ভিতরে আছে আমাদের ওই যে রসুন আছে, মাছকে স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবে। দেন আপনাদের ডিমের কুসুম আছে, যেটা অনেক হাই প্রোটিন, আপনার মাছকে অনেকভাবে অনেক দ্রুত গ্রো করতে সাহায্য করবে। দেন আপনার শাকসবজিগুলো আছে, যেগুলো মাছকেও খাওয়ানোর দরকার হয়, যেটা আমি আগের ভিডিওতেও দেখাইছি, সেগুলো আপনাদের দেওয়া আছে এটার ভিতরে। তার সঙ্গে কিন্তু আপনাদের এটার ভিতরে মাছেরও খাবার দেওয়া আছে। তো ওভারঅল মিলিয়ে যতগুলো জিনিস ব্যবহার করলাম সবই কিন্তু মাছের খাওয়ার যোগ্য এবং সবগুলো আপনি মিশিয়ে এভাবে খাওয়াতে পারবেন। এখন আপনারা এটা কিভাবে ইউজ করবেন সেটা আপনাদেরকে আমি বলি যে এই যে যেই জিনিসগুলো আছে না, এই জিনিসগুলোকে আপনারা যে আপনাদের ঘরে যদি কোনো ওষুধের কৌটা থাকে বা ওষুধের প্যাকেটগুলো আছে না, ওটার ভিতরে যখন ওষুধটা খাওয়া শেষ হয়ে যায় তখন তো ওই খাপটার ভিতরে কিন্তু ওষুধ আবার রাখার মতন জায়গা থাকে। তো ওইখানে কি করবেন আপনারা, এখান থেকে নিয়ে নিয়ে ওই প্রত্যেকটা ওষুধের খাপে যে প্রত্যেকটা যেই ওষুধ রাখার যেই ক্যাপগুলো ছিল বা যেই ফুটো টাইপের জায়গাগুলো ছিল, ওইগুলোর ভিতরে এগুলো দিয়ে আপনারা আপনাদের ঘরে যে ডিপ ফ্রিজ আছে, ডিপ ফ্রিজের ভিতরে এটাকে আপনারা রেখে দিবেন। মানে ফ্রিজে থাকলে তো এগুলো জমে যাবে। তো জমে যাওয়ার পরে যখন আপনারা এগুলো ব্যবহার করবেন, তো এটা তখন আপনি ওখান থেকে একটা ট্যাবলেটের মতন বের করে আপনার অ্যাকুয়ারিয়ামের ভিতরে দিয়ে দিবেন। হয়তোবা প্রথমে ভাসতে থাকবে, কিন্তু একসময় গিয়ে ওটা নিচে তলিয়ে যাবে। তখন কিন্তু মাছগুলো খুব ক্লিয়ারলি খুব ইজিলি এগুলো খেয়ে ফেলতে পারবে। অথবা আপনি অ্যাকুয়ারিয়ামের গ্লাসের সঙ্গেও কিন্তু চাপ দিয়ে লাগিয়ে দিতে পারবেন। তো এটা ছিল মূলত এটা বানানোর ক্ষেত্রে। এখন আপনাদেরকে আমি অনেক বলতে চাই যে এই জিনিসটা আপনারা কতদিন ব্যবহার করতে পারবেন। তো আপনার কাছে যদি অনেক বেশি মাছ থাকে সেক্ষেত্রে আপনি বেশি বানাতে পারেন, কিন্তু যদি আপনার কাছে কম মাছ থাকে সেক্ষেত্রে আপনি বেশি বানাবেন না। কারণ কি, এগুলো আপনাদের এক সপ্তাহের বেশি ব্যবহার করাটা ঠিক না। হ্যাঁ, এগুলো আপনাদের এক সপ্তাহের বেশি ব্যবহার করাটা ঠিক না। সেজন্য আপনি এক সপ্তাহের জন্য মাছকে খাওয়াতে পারবেন এরকম কোয়ান্টিটিতে তৈরি করবেন। তো এইটাই কিন্তু ছিল মূলত আমাদের এই যে ম্যাজিক্যাল খাবারটা তৈরি করার ভিডিও। তো এখন এই খাবারগুলোকে আমি ওই সেম প্রসেসে ফ্রিজে ডিপ করব। ডিপ করার পরবর্তীতে আমি আমার মাছকে ওইগুলো ইউজ করব। তো আশা করি আপনাদের ভিডিওটা অনেক উপকারে লাগবে। যদি আপনারা ভিডিওটা দেখে একটুও কিছু শিখে থাকেন তাহলে প্লিজ গাইজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর প্লিজ এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সবাই সবার মাছের প্রতি যত্ন নেবেন।